নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনাগুলির মধ্যে লুকিয়ে থাকে অনেক গভীর বার্তা। আমরা অনেকেই হয়তো সেগুলিকে সাধারণভাবে এড়িয়ে যাই, কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই সামান্য জিনিসগুলি ঈশ্বরের আশীর্বাদের ইঙ্গিত বহন করে। অনেকেই হতাশ হয়ে বলেন, আমরা তো প্রতিদিনই ভক্তি ভরে ভগবানের পূজা করি, প্রসাদ নিবেদন করি, প্রার্থনা করি, দিনরাত ভগবানকে ডাকি, তবুও কেন যেন মনে হয় ঈশ্বর আমাদের কথা শোনেন না, আমাদের দুঃখ যেন শেষই হয় না। কিন্তু আপনি কি জানেন, আপনার ডাক, আপনার প্রার্থনা, আপনার ভালোবাসা এসব কিছুই ভগবানের কাছে পৌঁছে যায়, আর তিনি নিঃশব্দেই আপনার জীবন থেকে কষ্ট সরিয়ে দিচ্ছেন অথবা অজানা বিপদ থেকে আপনাকে রক্ষা করছেন। হয়তো আপনার বিশ্বাস নাও হতে পারে, তাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, যখন ভগবান আপনার পূজা অর্চনায় সন্তুষ্ট হয়, আপনার গৃহে বসবাস করে শুরু করেন, তখন ঠিক কি কি অলৌকিক লক্ষণগুলি প্রকাশ পায়। এই লক্ষণগুলি হয়তো আপনিও আপনার ঘরে অনুভব করেছেন, কিন্তু খুব একটা গুরুত্ব দেননি। আজ সেসব ইঙ্গিতগুলো চিনুন, কারণ এগুলি হলো প্রমাণ যে আপনি কখনো একা নন, ভগবান নিজেও আপনার ঘরে অবস্থান করছেন। ভিডিওটি একবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ আজ হয়তো আপনি ঈশ্বরের সেই নিঃশব্দ উপস্থিতিতে নতুন চোখে দেখতে শিখবেন। বন্ধুরা, প্রথম লক্ষণটি হলো ঘরে শান্তি ফিরে আসা। যে বাড়িতে আগে সর্বদা কলহ, অশান্তি, ঝগড়া লেগেই থাকতো, সেখানে যদি হঠাৎ দেখেন এক শান্ত নিস্তব্ধতা পরিবেশ তৈরি হয়েছে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার বন্ধন দৃঢ় হয়েছে, মনের মিল বেড়েছে, তবে এটা নিশ্চিতভাবে ভগবানের উপস্থিতি প্রথম এবং প্রধান লক্ষণ। ঈশ্বরের আগমনে নেতিবাচক শক্তি দূরভূত হয় এবং শান্তি বিরাজ করে। বন্ধুরা, দ্বিতীয় লক্ষণটি হলো ঘরের বাতাসে ঠান্ডা এবং হালকা অনুভব হওয়া। অনেক সময় দেখবেন কোনো কারণ ছাড়াই ঘরে প্রবেশ করলে মনে হচ্ছে বাতাস একদম নির্মল, শান্ত এবং সুন্দর। মনে এক প্রকার অনাবিল আনন্দ ও প্রশান্তির অনুভব হচ্ছে। এইসব অনুভূতি ঈশ্বরের কৃপায় প্রশ্ন ইঙ্গিত। তার পবিত্র স্পর্শে ঘরের পরিবেশ শুদ্ধ ও শীতল হয়ে ওঠে। বন্ধুরা, তৃতীয় লক্ষণটি হলো তুলসী গাছের সচেতনতা ও দ্রুত বৃদ্ধি। যদি দেখেন বাড়ির তুলসী গাছটি হঠাৎ খুব সবুজ ও সতেজ হয়ে উঠেছে, তার বৃদ্ধি স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত হচ্ছে, তবে এটি ভগবানের অসীম আশীর্বাদ। সে গৃহে খুব শীঘ্রই সুখ শান্তি ফিরে আসতে চলেছে এবং ভগবানের আশীর্বাদে তার দুঃখ, কষ্ট ও রোগ জ্বালা সবকিছু শেষ হতে চলেছে।
বন্ধুরা, চতুর্থ লক্ষণটি প্রদীপ। দীর্ঘক্ষণ জ্বলা পুজোর সময় ঘি বা তেলের প্রদীপ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় ধরে জ্বলছে, এমনকি তেল বা ঘি তো শেষ হয়ে যাওয়ার পরেও প্রদীপও নিবেদিত হচ্ছে না, তবে এটি শুভ শক্তির এক স্পষ্ট প্রমাণ। মনে রাখবেন, এই একই ঘটনা সাধারণ নিয়মের বাইরে। বন্ধুরা, পঞ্চম লক্ষণটি হলো অপ্রত্যাশিতভাবে ফুল ফোটা। প্রকৃতির সাথে ঈশ্বরের আগমনের সম্পর্ক রয়েছে। যদি দেখেন বাগানে বা এমন কোনো গাছে হঠাৎ ফুল ফুটেছে যা সময়ে ফোটে না, বা যে গাছে আগে কখনো ফুল আসেনি, তবে বুঝবেন এটি কোনো ঐশ্বরিক শুভ শক্তির আগমনের বার্তা। প্রকৃতি ও ঈশ্বরের আগমনে আনন্দিত হয় এবং তার প্রকাশ ঘটায়। বন্ধুরা, ষষ্ঠ লক্ষণটি হলো সাদা বা হালকা রঙের প্রজাপতি ঘুরে ঘুরে বেড়ানো। যদি প্রায় দেখেন কোনো সাদা বা হালকা বর্ণের প্রজাপতি আপনার ঘরে আছে এবং কিছুক্ষণ ঘুরে বেড়াচ্ছে, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ মনে করা হয়। এই প্রজাপতিরা দেবদূত অথবা আধ্যাত্মিক বার্তা বাহক হয়ে আসে। বন্ধুরা, এই সত্য লক্ষণটি হলো আধ্যাত্মিক অনুভূতির সাথে যুক্ত। আপনার হঠাৎ মনে কোনো ভজন, কীর্তন বা মন্ত্র ধমনিত হতে শুরু করে অথবা পুরনো কোনো আধ্যাত্মিক গান বারবার মনে পড়ে, তবে বুঝবেন ঈশ্বর আপনার হৃদয়ে প্রবেশ করেছেন এবং আপনাকে তার সান্নিধ্যে অনুভব করাচ্ছেন। বন্ধুরা, অষ্টম লক্ষণটি হলো প্রতিদিন পুজোর সময় এক বিশেষ অনুভূতি লাভ করা। যদি পূজা অর্চনা করার সময় আপনার চোখে জল আসে, মন শান্ত ও স্থির হয় অথবা এক গভীর আর্থিক শক্তি অনুভব করেন, তবে জানবেন আপনি ঈশ্বরের আশীর্বাদে অবশ্যই লাভ করে ফেলেছেন। বন্ধুরা, নবম গুরুত্বপূর্ণ লক্ষণটি হলো ঘরে কোনো ধর্মীয় চিহ্নের আসামি আবির্ভাব। যদি হঠাৎ করে ঘরের দেয়ালে, মেঝেতে বা অন্য কোনো স্থানে সিঁদুরের দাগ, স্বস্তিক চিহ্নে অথবা কোনো পবিত্র পদচিহ্ন দেখতে পান, তবে জানবেন এটি অত্যন্ত শুভ ও পবিত্র ইঙ্গিত। ভগবান নিজেই অথবা তার কোনো দেবদূত আপনার গৃহে গমন করেছেন। বন্ধুরা, দশম লক্ষণটি শিশুদের সাথে সম্পর্কিত। যদি দেখেন আপনার বাড়ির শিশুরা অকারণে হাসছে, খেলছে এবং কোনো প্রকার অস্থিরতা দেখাচ্ছে না, এমনকি যদি তারা ভক্তিমূলক কোনো গান বা মন্ত্র শুনলে মনোযোগী হয়ে ওঠে, তবে বুঝবেন কোনো পবিত্র শক্তি সেই স্থানে বিরাজ করছে। একাদশ লক্ষণটি হলো শুভ পাখির আগমন হওয়া। যদি প্রায় দেখেন ঘুঘু, সাদা রঙের পায়রা অথবা কোনো দোয়েল পাখি আপনার ঘরের আশেপাশে আছে, তবে এটি পবিত্রতা ও সৌভাগ্যের বার্তা বহন করে আনে। এই পাখিদের উপস্থিতি ঈশ্বরের শান্তির প্রতীক। বন্ধুরা, দ্বাদশ লক্ষণটি আমাদের ধন শক্তির সাথে যুক্ত। যদি হঠাৎ করে আপনার ঘরে ধূপ, চন্দন, কর্পূর অথবা কোনো মিষ্টি ফুলের সুগন্ধ অনুভব করেন, অথচ আশেপাশে এগুলির কোনো উৎস না থাকে, তবে এটি অদৃশ্য ভগবানের পবিত্র উপস্থিত উপস্থিতির পরিচয়। বন্ধুরা, তেরোতম লক্ষণটি হলো কোনো সাধু বা ধার্মিক গুরুজনের অপ্রত্যাশিত আগমন। যদি হঠাৎ করে কোনো পবিত্র ব্যক্তি আপনার বাড়িতে আসেন, তবে জানবেন তিনি ঈশ্বরের দেব দূত হয়েই এসেছেন, আপনার এবং আপনার পরিবারের জন্য আশীর্বাদ নিয়ে এসেছেন। বন্ধুরা, চোদ্দতম লক্ষণটি পুজোর সময় এক বিশেষ অনুভূতি। আরতি অথবা নাম সংকীর্তন করার সময় যদি আপনি কোনো বাধা ছাড়াই নিজের শরীরে হালকা ঠান্ডা হওয়ার অনুভব করেন, তবে এটি ঈশ্বরের অলৌকিক কৃপা। রাখবেন, এই অনুভূতিগুলো অত্যন্ত পবিত্র। বন্ধুরা, পনেরোতম লক্ষণ, এটি আমাদের স্বপ্ন জগতের সাথে জড়িত। যদি আপনি স্বপ্নে প্রায় গঙ্গা, বৃন্দাবন, কাশী অথবা কোনো পবিত্র মন্দির বা তীর্থস্থান দেখতে পান, তবে বুঝবেন ঈশ্বর আপনাকে জানাচ্ছেন যে তিনি সর্বদা আপনার পাশে আছেন এবং আপনার মঙ্গল কামনা তিনি করছেন। বন্ধুরা, সতেরোতম লক্ষণটি হলো প্রদীপ অথবা মোমবাতির শিখা স্থিরতা। যদি দেখেন কোনো প্রকার বাতাস না থাকা সত্ত্বেও প্রদীপ বা মোমবাতির শিখা একদম স্থিরভাবে চলছে, কোনো প্রকার কম্পন নেই, তবে জানবেন ভগবানের উপস্থিতি আপনার চারপাশে পরিবেশকে শান্ত ও স্থির করে তুলেছে। বন্ধুরা, সতেরোতম এবং শেষ লক্ষণটি হলো দুঃস্বপ্ন বন্ধ হয়ে যাওয়া এবং মানসিক শান্তি লাভ করা। যে ঘরে আগে প্রায় অশান্তি হয় বা বা খারাপ স্বপ্ন দেখা যেত, সেখান থেকে হঠাৎ মুক্তি পান এবং এক গভীর মানসিক শান্তি অনুভব করেন, তবে এটি নিশ্চিতভাবে আপনার গৃহে ভগবান বসবাস করতেছেন, এটি তারই ইঙ্গিত। ভগবান কখনোই কিন্তু সব দেন না, তিনি নীরবে আসেন, ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে তিনি আমাদের জানান দেয় তার উপস্থিতি প্রয়োজন। শুধু সেই সব লক্ষণগুলি চেনার এবং অনুভবে থাকেন, তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যবান বলে মনে করবেন। বুঝবেন পরমেশ্বর ভগবান আপনার গৃহে এই কৃপা করেছেন। আর যদি এখনও এমন কোনো অভিজ্ঞতা না হয়ে থাকে, তাহলে হতাশ হবেন না। আজ থেকে শুদ্ধ মনে প্রত্যেক দিন ভগবানকে ডাকতে শুরু করুন। একদিন তিনি নিশ্চয় আপনার ঘরে আসবেন এবং তার আশীর্বাদের অমৃত ধারায় আপনার জীবন পরিপূর্ণ করে তুলবে। আপনার ঘরেও কি এমন কোনো অলৌকিক অনুভূতি হয়েছে বা এই লক্ষণগুলির মধ্যে আপনারা অনুভব করছেন, তা নিচের কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন video পা।